চেনা জায়গাও মাঝে মাঝে অচেনা হয়ে যায়। তার কারণ কি জানেন? এই যে এই জায়গাটা দেখাই, এই জায়গাটায় প্রত্যেক দিন আইতাম, যে একদিন না আইলে ভালো লাগবে না। আর সেই জায়গাটায় কিন্তু এখন মাসেও একদিন আই না। আর এই পরেশ সাগর মাঠটা যে এত সুন্দর, বরিশাল শহরের মধ্যে এত খোলামেলা জায়গা মানে খুব কমই আছে। সব জায়গা কিন্তু একেবারে ভরা, মানে বিল্ডিং দালান কোঠা উঠতে ভরিয়ে ভরিয়ে গেছে। আর এই জায়গাটা এই দেখেন পুরোটা ফাঁক, আশেপাশে অনেক বিল্ডিং কিন্তু অনেক বড় কিন্তু মাঠ। দেখছেন ওই একটা কিন্তু ঘোড়াও আছে, ঘোড়াটাও কিন্তু অনেক সুন্দর। আসলে প্রকৃতির মাঝে মানে সুন্দর যদি দুইটা চোখ থাকে তাহলে কিন্তু সব কিছুই সুন্দর লাগে। নিজের চোখে যদি যা কিছু ভালোভাবে দেখতে চান সবই কিন্তু সুন্দর। আর নিজের চোখ দিয়ে যদি আপনি আর মন দিয়ে যদি সেই জিনিসটার খারাপভাবে নিতে চান তাহলে কিন্তু কোনো কিছুই সুন্দর না। হের লাগিয়ে কথাটা কওয়া। আর অনেক দিন পর তো এই জায়গাটায় আইছি, হের লাগে অনেক ভালো লাগতে আছে। আসলে ব্যস্ততা থাকার কারণে ফেসবুকে যেহেতু ভিডিও বানাই তেমন একটা ঘোরা ঠোরার ভিডিও কিন্তু এখন আর দিতে পারি না। হের লাগে ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় আইলাম, আপনাকে মাঝে এই ভিডিওটা দিই, আপনারা দেখেন কেমন লাগে। ভয়েসটা কিন্তু সাথে সাথে দিতে আসি, এইতে কিন্তু আশেপাশের একটু আওয়াজ আইতে পারে। হ্যাঁ, আওয়াজটা একটু ইগনোর করে দেখলেই ভালো লাগবে। দেখছেন এই পরেশ সাগর মাঠের এই পুকুরটা কিন্তু অনেকেই দেখতে চাইছিল মোর অনেক আগে অনেকগুলা ভিডিওতে, এই পুকুরটাও দেখাইলাম। এটা কিন্তু পুলিশ ফাঁড়ি, ওই যে ওইগুলো দেখতে আছেন ওইগুলো কিন্তু পুলিশের ওই এই জায়গায় কিন্তু ট্রেনিং ট্রেনিং হয়। এই আর এইটা কিন্তু পুলিশেরই পুকুর, যাই হোক সরকারি পুকুর, পুলিশের পুকুর কইলে ভুল হইবে। দেখছেন এই যে পুকুরটার লগে আকাশটা কত সুন্দর মাশাল্লাহ, সাদা, পানিটাও বুঝায় নীল, উপরটা নীল আবার সাদা। মেঘটা কিন্তু অনেক অনেক সুন্দর, এরকম মেঘ কিন্তু সবসময় পাওয়া যায় না। দেখছেন সবুজে ভরা। এমনি কলমি শাক হয়ে রয়েছে, এই দেখেন এই রাজ্যের কলমি শাক হইছে, আপনারা দেখতে পারেন, এই জুম করে দেখাইতেছে আপনাকে, দেখেন অনেক কলমি শাক। কিন্তু আসলে শহরে থাকলে এইসব লাভ পাওয়া যায় না, গ্রামে থাকলে কিন্তু এইসবের লাভ পাওয়া যায়। শাক পাতা দুগ্গ টোহাইয়ে টোহাইয়ে খাওয়া যায়। আর শহরে থাকলে তো ওই ফরমালিন যুক্ত খাবারই খাইতে হয়। গ্রামে অনেক মানে বিষমুক্ত, ফরমালিন মুক্ত খাবার খাওয়া যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগে কমেন্টস করিয়ে জানাইবেন কিন্তু। আর বরিশালের যারা এই মাঠটা দেখতে চাইছেন হেরা যদি কেউ দেখতে থাকেন, বা এই পুকুরটা যারা দেখতে চাইছেন হেরা যদি কেউ দেখতে থাকেন হেলে কিন্তু কমেন্টস করবেন অবশ্যই। আর এই পাশে কিন্তু একটা পলিটেকনিক্যাল স্কুলও আছে, ওই যে ওই গুড়াগাড়া পুকুর পেড়া ইয়া আড্ডা উড্ডা দিতে আছে, দেখছেন? মাঠটা কিন্তু অনেক সুন্দর। অনেক দিন পর পোলাডারে নিতে আইছি তো, এইতেই কিন্তু আওয়া, এমন আর তেমন একটা স্কুলে আওয়া হয় না, সেইতে এইসব দৃশ্য দেখা দেখা হয় না, আর আমাকে দেখান্য হয় না। আর ওই দেখেন ওই ঘোড়া আছে, এই জায়গায় দেখি সবসময় দুইটা ঘোড়া থাকে, তাই আজকে দেখি একটা ঘোড়া, কিনলে গিয়ে একটা ঘোড়া কইতে পারি না, আর একটা ঘোড়া গেলে কই। ছোটোকালে অনেক ঘোড়ার দৌড় দেখতাম, ভাল লাগতে। এখন আর তো শহরে থেকে, শহরে তো আর ঘোড়ার দৌড় হয় না, সেইতে দেখা হয় না। আর একটা কিন্তু মেলা হইতে অনেক সুন্দর মেলা, এই ঘোড়ার দৌড়ের মেলা, সেই দেখতে যাইতাম, অনেক কিছু খাইতাম, বেশিরভাগই মিষ্টি জাতীয় খাবার খাইতাম, অনেক বেশি কিন্তু ভালো লাগতে। ফেসবুকে ঢুকলে কিন্তু নতুন নতুন আপডেট দেখা যায়, এখন একটার পর একটা ঘটনা লাগিয়েই রয়েছে। আসলে ফেসবুক চালাইতেও এখন ভয় করে, কোন সময় কি না কি দেখকে বই, এই এর লেগে আর কিছু না, কিন্তু আবার আমরা অন্য কোনো মাইন্ডে নিয়েন না। আজ অনেক দিন পর একটু বাইরে বাইরে এলাম আর নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগছে জানি না, আপনারা কমেন্টস করিয়ে কইবেন। আর অনেকেই দেখতে আসি আমার নাম কি, আমার বাড়ি কই, এইসব জিজ্ঞান। আসলে এইসব জিজ্ঞানের কিন্তু মনে হরি না কোনো দরকার আছে, তারপরও হয়তো বা আপনারা ভালোবাসি এই জিজ্ঞান। মোর নাম তো যেহেতু মোর পেজের নাম Mariam Inside Out, তাই মোর নাম অবশ্যই মরিয়ম, আর হইলে বাড়ি বরিশাল। আর কিছু জানার আছে কমেন্টস করিয়ে জানাইবেন। আর কেউ স্টিকার জাতীয় কমেন্ট করবেন না, কারণ স্টিকার যদি আপনারা দিয়ে একটা কমেন্ট করেন তাহলে হেয়ার আমি ছবি আপনাকে কেমনে দিব, কারণ উত্তর কেমনে দিব। আপনারা যদি যে কোনো একটা প্রশ্ন করেন অবশ্যই ভালো প্রশ্ন হইতে হইবে, যার উত্তর দেওয়া যায়, সেই ধরনের কমেন্টস করেন, প্রত্যেকেরই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা কেমন লাগছে জানাইবেন, আর পারলে বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। অনেকে মোর এই ভাষাটা নিয়ে চিন্তিত, অনেকেই কয় এই ভাষাটা বেশি মুই খাইতে আসি, আসলে তেমন কিন্তু কিছুই না, এটা হলো মোর নিজের ভাষা, আর এই ভাষায় কথা কইতে মুই পছন্দ করি, হের লাগে কিন্তু এই ভাষায় কথা কই। অনেকের আবার ভালো লাগে অবশ্য, খারাপ সব দিক খারাপ সবাই রয় না, আর সবাই খারাপ দিক কইতেও হয় না। যেহেতু অনেকের ভালো লাগে তাইলে ওই ভালোটাই বললাম, খারাপটা নাই নাই কইলাম, হেলে কি হইছে না। যে খারাপ আছে হে খারাপ কমেন্টস করবে, আর যার মন মানসিকতা ভালো হে ভালো কমেন্টস করবে, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।